আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনই উপযুক্ত সময় বারি_বেগুন১২-র বীজ সংগ্রহ এবং চারা তৈরির। আপনি সহজেই এই বীজ সংগ্রহ করতে পারেন।
আপনারা জানেন বারি_বেগুন১২ বর্তমান সময়ের একটি আলোড়ন সৃষ্টিকারী বেগুন এবং সবচেয়ে বড় বেগুন। এবং এই বেগুনকে অনেকে রাখাইন বেগুন কিংবা লাউ বেগুনও বলে থাকে, কিংবা অনেকে কেজি বেগুনও বলে থাকে। কিন্তু মূলত বেগুনের নাম হলো বারি_বেগুন১২। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত একটি উন্নত জাত। এই জাতটি সহজেই আপনি চাষ করতে পারবেন এবং সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন কৃষক এবং উদ্যোক্তা এই বারি_বেগুন১২ জাতটি চাষ করেছে।
আপনারা বারি_বেগুন১২-র নাম শুনেছেন এবং বর্তমানে সবচেয়ে বড় বেগুন এবং সেরা বেগুন হলো বারি_বেগুন১২। বারি_বেগুন১২-র বীজ সংগ্রহের এখনই উপযুক্ত সময়। অর্থাৎ আপনারা বীজ সংগ্রহ করে আগস্ট সেপ্টেম্বর মাসে বীজতলায় বীজ বপন করবেন। এরপরে 30-35 দিন যখন চারার বয়স হবে তখন এই চারাগুলো মূল জমিতে লাগিয়ে দিবেন। শীতকালে যখন এর ফুলগুলো শুরু হবে তখন সবচেয়ে ভালো পারফরমেন্স হবে এই বারি_বেগুন১২-র। অর্থাৎ বারি_বেগুন১২ একটি শীতকালীন সবজি আর বর্তমানে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী একটি বেগুন বারি_বেগুন১২। অনেক এলাকায় হয়তো বিভিন্ন বেগুন চলে, তবে বারি_বেগুন১২-র বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। এগুলো 600 থেকে 700 গ্রাম হয় এবং লাইট সবুজ কালার, সেই সাথে বেগুন অনেক বড় হলেও এগুলো খুবই নরম থাকে এবং খুবই সুস্বাদু এবং বীজের পরিমাণ খুবই কম। তাই আমাদের কাছে কিছু বীজ এসেছে অলরেডি, একদম ফ্রেশ, এবছরের বীজ, ফ্রেশ বীজ এসেছে, একদম ঝকঝকে চকচকে পুষ্ট দানার বীজ। এগুলো আমার কাছে মাত্রই কুরিয়ার এসেছে, কুরিয়ারে কিছু বীজ এসেছে, আমি সংগ্রহ করেছি বীজ। তো আপনারা এখনই এই বারি_বেগুন১২-র বীজগুলো খুব দ্রুত সংগ্রহ করুন এবং আগস্ট সেপ্টেম্বর মাসেই আপনার বীজতলায় বীজ দিয়ে দিন। তাহলে শীতকালে আপনাদের পারফরমেন্স, এই বেগুনের পারফরমেন্স খুবই ভালো হবে।
একটা গাছে চারটা বেগুন আছে এখন পর্যন্ত। কত বড় বেগুন ধরছে, কত বড় বেগুন ধরছে। এই যে এখানেও এখানেও আসছে। এক একটা বেগুন লাউয়ের মতো, হ্যাঁ কি সুন্দর চকচকে, খুব সুন্দর। এখন কিন্তু নরম, একদম নরম তুলতুলে। এটা কিন্তু আরো বড় হবে, অনেক বড় হবে।
আপনাদের অবগতির জন্য আমরা অবশ্যই বলে রাখি, দেখেন যারা সঠিকভাবে করেছে এবং যারা সঠিক পরামর্শ নিয়েছে, ব্যবস্থাপনা ভালো করেছে, তারা কিন্তু ভালো ফলাফল পেয়েছে এবং সর্বোচ্চ ফলাফল পেয়েছে তারা। তাই আপনি দেখুন আপনার ব্যবস্থাপনার ভিতরে, ম্যানেজমেন্টের ভিতরে কোনো ঘাটতি আছে কিনা, কিংবা কোনো সার প্রয়োগ কিংবা কোনো নিউট্রিশনের কোনো ঘাটতি আছে কিনা এবং আমাদের সাথে পরামর্শ করেছেন কিনা, আমরা এই সম্পর্কে কিন্তু বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। এবং বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক একটি ফোল্ডারও দেওয়া আছে বারি_বেগুন১২ চাষ সম্পর্কে, সেটাও আমরা দিয়েছি। আপনারা সেইভাবে ফলো করুন এবং সেইভাবে ব্যবস্থাপনা করুন, অবশ্যই ফলাফল ভালো আসবে। আলোড়ন সৃষ্টিকারী জাত, আর এই জাতের ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। তাই আপনারা সঠিক বীজ এবং সঠিক জাত অবশ্যই যাচাই বাছাই করে সংগ্রহ করবেন এবং বাংলাদেশ কৃষি গবেষণার যে গাইডলাইন রয়েছে সেই অনুযায়ী চাষাবাদ করবেন। অবশ্যই সফলভাবে আপনারা এই বারি_বেগুন১২ চাষ করতে পারবেন। আরও যদি কোনো সহযোগিতা লাগে এ বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তাই আপনারা খুব দ্রুত যারা বীজ সংগ্রহ করতে চান তারা বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন জায়গা থেকে এই বারি_বেগুন১২ বীজ সংগ্রহ করতে পারেন। আর এই বীজগুলো বাল্ক আকারে অর্থাৎ ভলিউম আকারে বেশি করে রাখা হয়, সিড প্রোডাকশন করে, আর যার যতটুকু লাগে সেখানে এখানে পরিমাণ করে দেওয়া হয়। এগুলো এবছরের একদম ফ্রেশ, চকচকে একদম ফ্রেশ বীজ এই বারি_বেগুন১২। আপনারা জানেন এই বারি_বেগুন১২ কিন্তু আমাদের দেশের বেগুন, অর্থাৎ আমাদের কৃষি গবেষণা উৎপাদিত একটি জাত, একদম ইনব্রিড জাত হলো বারি_বেগুন১২। তাই এটা আমাদের সকলের জন্য একটি অহংকার। আমাদের দেশেও খুব একটা ভালো জাতের বেগুন উৎপাদন হয়েছে। এটা বারি_বেগুন১২ হলো লিফলেট, এগুলো লিফলেট। হ্যাঁ, এখানে সমস্ত উৎপাদন কলাকৌশলগুলো এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। অনেকেই শেয়ার করেন যে আমার কাছে অনেক ফুল ঝরে যাচ্ছে কিংবা বাগান তো সেট হচ্ছে না। ভাই, আমরা কিন্তু সব সময় আপনাকে বলছি যে বারি_বেগুন১২ কিন্তু শীতকালীন, আপনার শীতের ভিতরে এর ফুল আসলে, ফল আসলে সবচেয়ে পারফরমেন্স ভালো হয়। এখন সেটা যদি আপনি গরমের সময় করেন তাহলে কিন্তু ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বিষয়টাগুলোতে আপনারা সতর্ক থাকবেন, সতর্ক সহকারে আপনারা এই বীজগুলো সংগ্রহ করতে পারেন। একদম পরিপুষ্ট এবং ঝকঝকে বীজ, মাত্রই ফ্রেশ বীজ, এবারকার প্রোডাকশন, এবং সেই প্রোডাকশন থেকেই কিছু বীজ আসছে। আপনারা যোগাযোগ।